ভাই, এটা কি জাতের বাছুর? আপনি দাম চাচ্ছেন কত? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। দাম চাচ্ছেন কত? বেচা কিনা চলতেছে। কত মাস বয়স ভাই?
বলছি 23-24 সালে বাছুর এসে বাচ্চা ষাঁড় হবে, বড় ষাঁড় হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি। বয়স কত মাস ভাই?
এক বছর।
এক বছর। সুপ্রিয় দর্শক, এক বছর বয়স। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। আপনি দাম চাচ্ছেন কত?
86।
86,000 টাকা। দর্শক, অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। আপনারা যারা গরু ভালোবাসেন, লাল গরু ক্রয় করতে চান, তারা এই ধরনের গরুগুলো ক্রয় করতে পারেন। সুস্থ আছে তো না ভাই? অনেক শান্ত আর সভ্য একটা গরু। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে গরুটা?
75 ভেঙে 60,000।
75 ভেঙে 60,000 টাকা বলতেছে, তাই তো?
74।
74। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। ভাই, এটা কি জাতের বাছুর? পাকিস্তানি। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, ষাঁড় বাছুরটার বয়স কত মাস?
এক বছর।
দাম চাচ্ছেন কত?
85,000।
85,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই 85,000 টাকা দাম চাচ্ছে। দেখুন দর্শক, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 75 বলতেছে। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে। কত বলতেছেন ভাই?
এটা 70 ভাঙে কইছে ভাই, 65 বেচবেন।
70 ভাঙে দামাদামি চলতেছে।
50 দিলে হবেন ভাই? বলছে তো মেলা মেলা রকম বল।
প্রচুর ষাঁড় বাছুর গরুর আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আরো কিছু ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। কি জাতের বাছুর চাচা?
পাকিস্তানি।
পাকিস্তানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তানি জাতের একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। বাছুরটার বয়স কত মাস? ষাঁড় বাছুরটার বয়স 8-9 মাস।
দাম চাচ্ছেন কত? 75। সুপ্রিয় দর্শক শ্রোতা, 75,000 টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইরা কত বলতেছে? 60,000 টাকা দাম বলতেছে। কত হলেই ছেড়ে দিবেন? 65। দর্শক শ্রোতা, 65,000 টাকা হলে ছেড়ে দিবে। পাকিস্তানি জাতের একটা ষাঁড় বাছুর। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ভাই, এটা কি জাতের বাছুর? দেখুন, কত মাস বয়স ভাই? 5-6 মাস বয়স। দাম চাচ্ছেন কত? 75,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, 75,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। ক্রেতা ভাইরা কত বলতেছে? 70 ভাঙতে বলতেছে। দেখুন দর্শক, এটা কার ভাই? এক জোড়া। ভাই গরুগুলা সুস্থ আছে তো না? এই গরুগুলা যারা আপনার পালন করবে খামারে রেখে, তো একদম সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় বাছুর।
হ্যাঁ, খামার উপযুক্ত 60 বছরে এইসব বাচ্চা হচ্ছে বলছে 23-24 সালে বাছুর, এসব বাচ্চা ষাঁড় হবে, বড় ষাঁড় হয়ে যাবে, এই কোরবানিতে বিক্রি হবে।
দেখুন দর্শক, বলতেছে 23-24 সালের কোরবানির আকর্ষণ, অনেক সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখুন দর্শক।